বলছিলাম আসলে আমরা আমাদের দুর্গাপুজোটাকে কোন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি ধীরে ধীরে। এই সময় দাঁড়িয়ে প্রতিদিন প্রায় সময়, এর আগের দিন আমি আলোচনা করেছিলাম যে কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিলেন টালা প্রত্যয় হাতিবাগান সার্বজনীনে, তিনি কিরকম একটা অভিযোগ করেন, সেখানে সেটার ব্যবস্থা নেই, ছাতার ব্যবস্থা নেই, তারপরে তিনি মাথায় চাদর চাপা দিয়ে কিভাবে পৌঁছে যান এক প্যান্ডেল থেকে অন্য প্যান্ডেলে। কিন্তু প্রশ্ন হচ্ছে শুধুমাত্র একটা দুটো ঘটনা নয়, ওভারঅল এই যে একটা ট্যাগলাইন, একটা ক্যাচ লাইন বেঁধে দেওয়া হলো, ধর্ম যার যার উৎসব সবার, অতএব নিঃসন্দেহে উৎসবের বিষয়, উৎসবই বটে। আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় কিভাবে এই উৎসবের আবহটাকে সব মিলেমিশে এক জায়গায় করে আনার জন্য একটাই ফরম্যাট, একটাই ফরম্যাট, কোথায় একটাই গল্প যে অমুক জায়গায় অমুক চাচা সে নাকি রেডিও সারিয়ে দিয়েছে বলে তাই নাকি রেডিও চলেছে, সবাই একই জিনিস শেয়ার করছে। কিন্তু এই মহালয়া, মহালয়ার সময় মহিষাসুর মর্দিনী, আমাদের দুর্গাপুজো, দুর্গাপুজোর আবেগ, নির্দিষ্ট আচার উপাচার, এগুলোর আদৌ কোনো মর্ম তাৎপর্য মানুষ বুঝে এগুলো করছে, নাকি নির্দিষ্টভাবে প্রতি বছর একটু একটু করতে করতে পুরোটা কি উৎসব উৎসব উৎসব, হ্যাপিনেস, সেলিব্রেশন, কার্নিভাল, এগুলো করতে করতে আমরা আসলে মায়ের আরাধনা থেকে, মায়ের আবাহন, আরাধনা, বিসর্জন থেকে অনেক অনেক দূরে চলে গিয়েছি। কোনটা? এই প্রশ্নগুলো তোলার সময় এসেছে, কারণ শুধুমাত্র আমি নই, যারা প্রত্যেক মুহূর্তে প্রতি বছর এই নতুন নতুন বিজ্ঞাপনী কায়দা দেখছেন তারাও একই প্রশ্ন করছেন। মায়ের পুজো, মায়ের আবাহন, মায়ের আরাধনা, সেটাকে কেন্দ্র করে এই যা খুশি তাই করার ছাড়পত্রটা কবে থেকে পেয়ে গেল বাঙালি? বাঙালি ঠিক কবে থেকে এই ছাড়পত্র পেয়ে পেয়ে গেল? খুব বেশি দূর যেতে হবে না। আজকে Sojasuji Swarnali শুরু করব শহর কলকাতা সংলগ্ন, একেবারে কলকাতারই বলা যেতে পারে, এক্সটেন্ডেড কলকাতা, সেটা সেই সংলগ্ন একটা এলাকা দক্ষিণ কলকাতার রামগড়। এই যে আমরা এই বিষয়টাকে এক্সটেন্ড করতে করতে আমরা এইটাকে উৎসব উৎসব বানাতে বানাতে বাঙালি যে একটা যা খুশি তাই করার ছাড়পত্র পেয়ে গিয়েছে, এবং তার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য যারা এই ছদ্ম secularism এর বুলি কপচায় তারাও যে ময়দানে নেমে পড়েছে, সেটা বোঝানোর জন্য খুব বেশি দূর যেতে হবে না। শহর কলকাতার রামগড় এলাকা, গতকাল মহালয়ার সকালে বাঙালিরা যখন জেগে রয়েছেন, জেগে উঠেছেন, জেগে মহিষাসুর মর্দিনী শুনছেন, কারণ মহালয়া মানেই একটা সময় আমরা বলতাম যে রাত জেগে প্রতীক্ষা।
একটা দিন আমরা জানতাম যতই ঘুম পাক না কেন, যতই আগের দিনকে দেরিতে ফেরা হোক না কেন, ভোর চারটের সময় ঠিক রেডিও অন হবেই। এই মহালয়ার আগের দিন রেডিও সারানোর একটা তোড়জোড় হিড়িক শুরু হয় আপা মোর বাঙালির কাছে। যাদের কাছে অপশন নেই তারা সুদূরে প্রবাসে বসে বা ভিন রাজ্যে হয়তো ইউটিউবেও শোনেন, কিন্তু টাইমটা মেনটেন রাখেন, ঠিক কোন সময়তে আকাশবাণীতে হবে সেই সময়টা মনে রাখেন তারা, সে সময় হয়তো ইউটিউবে চালান। আমাদের কাছে খুব পবিত্র এই মহিষাসুর মর্দিনী শোনাটা, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় যখন শুনতে পাওয়া যায়, তারপর যখন সেই চিরকালীন চিরকালীন আমি বলবো এভারগ্রিন সেই গানগুলো একের পর এক কানের কাছে বাজতে থাকে, তখন মনে হয় যে মা আসছেন, গায়ে কাঁটা দিয়ে দেয় আজ যতবার শুনি আমরা মহিষাসুর মর্দিনী মহালয়ার ভোরে। যখন জাগো তুমি জাগো শুনি, বাজলো তোমার আলোর বেনু শুনি, যখন একের পর এক যখন মন্ত্র স্তোত্র, মনে হয় যে হ্যাঁ পুজো আসছে। গোটা বিভিন্ন প্রান্তে, গোটা দেশ বিদেশ, গোটা রাজ্য, সব জায়গায় বাঙালিরা এই একটা জায়গাতে কোথায় সমবেত হয়ে যায় যে মহিষাসুর মর্দিনী শুনছে। অনেক সময় এখন বর্তমানে সকালবেলার দিকে বিভিন্ন বিনোদনমূলক টেলিভিশন চ্যানেলে যে ধরনের মহিষাসুর মর্দিনী বা মহালয়া বা দেবী দুর্গার বিভিন্ন রকমের যে ধরনের গল্প নিয়ে সেগুলো বানানো হয়, সেগুলো দেখে লোকে বিশ্বাস করতে পারে না। অনেক অনেক জায়গায় বিশ্বাসযোগ্যতার অভাব থাকে, অনেক টেলিভিশন আর্টিস্টকে তারা এক জায়গায় নিয়ে আসেন। তাই এখনো পর্যন্ত বোধহয় বাঙালির আবেগ, দুর্গাপুজোর আবেগটা বাধা রয়েছে অডিওতেই, অর্থাৎ ওই কানে শোনা মহিষাসুর মর্দিনীতেই। অথচ ভাবুন, দক্ষিণ কলকাতার এক্সটেন্ডেড কলকাতার এক প্রান্ত রামগড়, যখন সেখানে এই মহিষাসুর মর্দিনী শোনানো হচ্ছে, ঠিক সেই সময় একটি মেয়ে, সেখানকার স্থানীয় বাসিন্দা, তিনি পুলিশকে নিয়ে এসেছে যে কেন মহিষাসুর মর্দিনী শোনানো হবে, তার শব্দ কম করে দেওয়ার জন্য তিনি সেটা শুনতে চাইছেন না। যখন আশপাশের লোকজনেরা এগিয়ে এসছেন, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি চাইছেন বন্ধ করে দেওয়া হোক? উনি বলছেন যে বন্ধ নয়, অন্তত কমিয়ে দেওয়া হোক, কিন্তু ওই শব্দতে ওনার আপত্তি রয়েছে একটা, যে শব্দ ছোটবেলা থেকে আমাদের একটু বাড়িয়ে শোনানো হতো, ঘুম থেকে জাগানো হতো, ওট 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 শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির অনেকেই বলতেন, যারা একটা সময় অবধি মহিষাসুর মর্দিনী হচ্ছে মহালয়া একটা আলাদা নির্দিষ্ট তিথিতে, সেটা সেটা এক সময় আমরা ছোট বাচ্চারা বুঝতাম না, আমাদের মনে হতো বাচ্চাদের কাছে ওটাই মহালয়া হচ্ছে। ওই মহালয়াটা শোনানোর জন্যই আমাদেরকে তোলা হতো, সাউন্ড একটু বাড়িয়ে দেওয়া হতো। আজকের দিনে দাঁড়িয়ে সেই সেগুলো মনে হয় সবটাই ইতিহাস। ছেলেবেলায় ফিরে যাওয়া যায় না, আমরাও ফিরে যেতে পারবো না, কিন্তু এই বড়বেলায় এসে দাঁড়িয়ে যে ছবিগুলো দেখতে হচ্ছে সেটা খুব ভয়ঙ্কর। এবং বলছেন ওই মহিলা, যখন তাকে বলানো বলা হচ্ছে যে এটা আপনি বলতে পারেন না, এটা কি বলছেন আপনি, আবার পুলিশও নিয়ে এসছে, পুলিশও চলে এসছে।
উনি বলছেন কেন বলতে পারেন, এটা আমাদের secular কান্ট্রি, আফটার অল আমরা secular কান্ট্রির লোকজন, আমরা বলতে পারি কোথাও কিছু পছন্দ না হলে অডিও কমানোর কথা। বছরে একটা মাত্র দিন, বাকি অনেক ক্ষেত্রে অনেক উদাহরণ আমি টানতে পারি, এখানে আমি টানবো না আজকে। দেবীপক্ষে আর দরকার নেই কর্কশ কথাগুলো বলার। কিন্তু বাকি তিনশো পঁয়ষট্টি দিনে কারোর কোনো সমস্যা হয় না, কোথাও দিনে তিনবার চারবার কোনো শব্দ শুনলেও সমস্যা হয় না। মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনীতে মনে পড়ে যায় যে এটা secular কান্ট্রি, secular কান্ট্রি বটে। আর সব থেকে বড় secular যে যাপন, যে ধর্ম, তা হচ্ছে সনাতন ধর্ম। সবকিছু সহ্য করতে শিখিয়ে দিয়েছে আমাদের, আমরা সর্বংসহা হয়ে গিয়েছি, তাই আমাদের কোনো তাপ উত্তাপ নেই। পুলিশকেও কমপ্লেন করলে পুলিশ চলে আসে, পুলিশ সামনে দাঁড়িয়ে থাকে। আর একজন মহিলা তিনি ননস্টপ তর্ক করে যান, সমানে তর্ক করে যান যে কেন এটা এত জোরে জোরে চলবে। প্রথমে হয়তো বলেছিলেন বন্ধ করে দিতে, পরে চাপে পড়ে বলেছেন শব্দ কমিয়ে দিতে, আমরা জানি না। কিন্তু সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে শহর কলকাতায় মহিষাসুর মর্দিনীর ভলিউম কম করার এই ভিডিও। দেখাই আপনাদের, যারা এখনো পর্যন্ত বলেন বোঝেন, আমি একটা কথাই বারবার করে বলি, যতদিন হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ ততদিন secularism. বাকি পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যান, এটা লুকোনোর কিছু নেই, আড়াল করার কিছু নেই। সেই জায়গাতে শুধুমাত্র এক পক্ষের কথাই চলে, এক পক্ষের নিয়মই চলে। আমরা এখনো পর্যন্ত এই দেশে রয়েছি, আমাদের সংবিধানে secular শব্দটা রয়েছে, তাই সেই শব্দের দোহাই দিয়ে শুধুমাত্র নির্দিষ্ট একটা ধর্মের আচার অনুষ্ঠানকে টার্গেট করা খুব সহজ হয়ে যায়, তাই না? দেখুন সোশ্যাল মিডিয়া আপাতত ভাইরাল এই ভিডিও, মহালয়ার সকালে মহিষাসুর মর্দিনীর অডিও নিয়ে আরেক বিতর্কিত ভিডিও দেখুন।
ওনাদের হ্যাঁ বন্ধ করতে বলবো, ওদের সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
नहीं नहीं, আমরা কি আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো?
Do you have consent to?
না না, ঠিক আছে, I have I have consent, ঠিক আছে।
police পুলিশ নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য। বল,
আপনি বলছেন আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ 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 কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া ষাট বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? এ কোন পশ্চিমবঙ্গে আছি? পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি?
You go and take rest. Go.
তাহলে আজকের দিনে এরকম করে আছে ভীষণ পাকিস্তানি মাল।
Secular nation, I have the right.
Secular, সেকুলারের মানে জানেন?
Secular nation, secular মানে ওয়েস্ট বেঙ্গলে secular বলছে।
সেকুলারের মানে জানেন আপনি?
সিপিএম
তা উনি থাকেন রামগড়ের
রামগড়ের না উনি, রামগড়ের না উনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।